সিকিউরিটি মারতে গিয়েছিল ঘরে আমাকে সিকিউরিটি উইদাউট পারমিশন আমার অফিস ঘরে ঢুকে মারতে গিয়েছিল তার জন্য ছেলে তাকে ঘাট দিয়ে বের করে দিয়েছে তার জন্য যদি পুলিশ যায় পুলিশ অ্যাকশন করুক আমি মুর্শিদাবাদের পুলিশকে বলছি তো তিন ওই বৃহস্পতিবার বারোটার সময় ঘিরবো ঘিরে জবাব নেব যে আমার বাড়িতে পুলিশ কি কারণে গিয়েছে উইদাউট নোটিসে কেন আমার বাড়িতে পুলিশ গিয়েছে তার জবাব সিকিউরিটির বিরুদ্ধে তো আগেও অভিযোগ করেছে হ্যাঁ এত অসহযোগিতা করে আমি একে চেঞ্জ করে দিতে বলেছিলাম আইসি বহরমপুরকে জিজ্ঞেস করেন বলেছি বলেছিল চেঞ্জ করব আর আই রাজা বাবুকে জিজ্ঞেস করেন যিনি আছেন আর আই সাহেব তিনাকে বলেন এনাদের এত ফোর্সের ক্রাইসিস বাধ্য করে ওদেরকে আমাদের সঙ্গে রেখেছে আর তারা এত ঐধত্ব তাদের আমার ঘরে ঢুকে আমাকে আমাকে চেঞ্জ করছে মারবে এরকম অবস্থা সেখানে আমার ছেলে দেখে ছেলে তাকে ধাপ ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে প্রমাণ হলে সিসি ক্যামেরাতে লোড করা আছে প্রমাণ দেওয়া হবে আর যেদিন এস পি কে ঘিরবো সেদিন এসপি বুঝে যাবে মুর্শিদাবাদে তার সঙ্গে খেলতে যাচ্ছে